কি হয়েছে মামা, বসে বললি?
মা এটা হিটে পাইছে।
ওর হিসু পেয়েছে?
হ্যাঁ,
হাই কপাল, তাড়াতাড়ি যাও পটি করে বসা, হিসু করাও যাও।
ওকে হিটে করে দেবে।
হুম হুম করো। পটি করে মধ্যেই তো বসিয়ে দিলি।
হিটে করাচ্ছে, হিটে করে দিচ্ছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো আজকে চলে এসেছি আর একটা নতুন সুন্দর ব্লগ নিয়ে।
হয়ে গেল খেলা, হয়ে গেল?
আশা করবো সবাই পাশে থাকবে।
তাই
তখন আমার স্নান হয়ে গেছে, মেয়েদেরও স্নান হয়ে গেছে, জামা কাপড়ও মিলিয়ে দিয়েছি। এদিকে দুই মেয়ে দেখো অবস্থা ওদের, সারাদিন এত লুটোপুটি আর এত হুড়োহুড়ি করে, মানে আমাকে তো পুরো পাগল করে রেখে দেয়, আমার মাথাটা পুরো ধরে থাকে। ওরা যখন ঘুমায় আমি তখন এক্সট্রা এনার্জি পাই। তো বন্ধুরা আমার এইদিকে ভাত অলরেডি বসানো হয়ে গেছে। আর এই যে দেখো পালং শাকের অবস্থা, নিয়ে এসেছিল কালকে, তো কালকে তো অনেক লেটে বাজার এসছে, তার জন্য আজকেই পালং শাকটা আর কি করছি। এদিকে যা যা রান্না হবে আজকে সব কেটে নিয়েছি। পালং শাক কেটে সুন্দর করে বেছে কেটে আর কি ধুয়ে নিলাম।
কলা খাবি? কলা খাবি? আর কে খাবে কলা? তুইও কলা খাবি? দাঁড়া দিচ্ছি, এনে গোলু খাবি? এনে দে, শাড়ি দিচ্ছি দে। ওখানে না, ওখানে না। যা পুরো কলাটা খেয়ে নিবি, ঠিক আছে? তারপর রান্না ভাত খাবি। কেউ কিন্তু ঘরে মাখাবি না, ঠিক আছে? মনে থাকবে? কেউ যেন কলা ঘরে মাখাবি না। গোলু আস্তে অল্প মুখে দে, অক করছিস। একবারে এক গাদা মুখে দিয়েছে। ঠিক আছে? দেখো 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 কাণ্ড দেখো, অল্প কামড়া, অন্ধকার করে রেখেছে ঘরটা, জানলা বন্ধ করে। দেখতে পার কত সুন্দর ছবি আসছে।
মা এটা কি হচ্ছে গোলু? ঠিক করে কলাটা খাও, অল্প অল্প করে কামড়িয়ে চিবিয়ে খাও, ঠিক আছে? ওকে, একবারে বেশি খেও না, ঠিক আছে? গলায় আটকে যাবে। হ্যাঁ, গুড গার্ল। নাচা কিসের আনন্দ মাম্মা, এত নাচছিস?
মা, আমার ভালো লাগছে।
হ্যাঁ খুব সুন্দর লাগছে, নাইস, কিউট।
সুন্দর লাগছে না।
ও বলো কেন আমার দুটো মেয়েই ভালো লাগছে, ওরম বলতে হয়। হে হে ও বাবা গো কি নাচ। এই যে এবার রান্না বসাবো, পালং শাক, এদিকে ডাল বসিয়েছি প্রেশারে, আর এদিকে যে গাজরটা ছোটো মেয়ের জন্য সেদ্ধ করবো।
আজকে বেশি কিছু রান্না হবে না, এদিকে ডাল হচ্ছে, এদিকে পটল ভাজা, একটাই পটল ছিল আর কি, আর এদিকে পালং শাক।
দেখো আমি এখানে খাবার নিয়ে এসেছি, আর আমার গরুর অবস্থা দেখবে। দেখো গোলু কি ঘুমিয়ে পড়লো? যে খাবার দেখেছে পালিয়ে ছুট একদম দৌড়ে এসে গেলে। আচ্ছা গোলু কি ঘুমিয়ে পড়েছে? তাহলে কি গোলুকে খাওয়াবো না আমি? মাই গড কি পাকামো শিখেছে। ওমা চল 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 খাবি, চট চলো খেতে হবে তো, খিদে পেয়েছে, অনেক বেলা হয়ে গেছে, চলো।
তারপরে বর ডিউটি থেকে চলে এসেছিল, সঙ্গে ডিমও নিয়ে এসেছিল। তো ভাবলাম একটা ডিমের অমলেট করে দিই। তো বড় মেয়েকে একটা ডিমের অমলেট করে দিয়েছি লঙ্কা ছাড়া, আর আমাদের পেঁয়াজ লঙ্কা দিয়ে অমলেট করেছি।
দেখো বন্ধুরা খেতে বসে বললাম, স্যালাড নিয়ে, ডাল তো ধরেই নিয়ে বসে পড়েছি।
তো আমরা এখন খাওয়া দাওয়া করছি। ছোট মেয়েকে অলরেডি গাজরটা সিদ্ধ করে খাইয়ে দিয়েছি আমি ওকে।
মাম্মা খাচ্ছে।
এদিকে আজকে কিন্তু খুব সুন্দর খেয়েছি, এরকম মুসুর ডাল দিয়ে আর কি ডাঁটা আর পালং শাক আর ডিম ভাজা, আর সাথে ছিল স্যালাড।
দেখো তোমার দাদা ভাইয়ের পছন্দের ডাল।
এদিকে আমি রাতে মটর আর কাবলি ছোলা ভিজিয়ে রাখলাম। আর দেখো পুরো রান্নাঘরটা মোটামুটি গুছিয়ে নিয়েছি, বাসন টাসন মেজে নিয়েছি। এবার একটু রেস্ট করব।
হ্যালো বন্ধুরা, এ দেখো সন্ধ্যা সন্ধ্যা হবো হবো আর কি। তো বড় মেয়ে দুধ আর চকোস খাওয়া হয়ে গেছে, আর ছোটো মেয়েকে ভাবছিলাম যে কী খাওয়াবো। তো এই যে মাখনা, একটু দেরি হয়ে গেল, কারণ এই যে কড়াইতে গরম করে মিক্সি করে তারপরে খাওয়াচ্ছি, রান্না করলাম আর কি মাখনা। তো মেয়ে খুব ভালো খায় মাখনাটা, এরকম দুধের সঙ্গে রান্না করে খাওয়াই। তো এটাই আমি সন্ধ্যাবেলা এখন টিফিনে দেবো। আমার মেয়েরা কি করছে দেখো, এই যে তোমাদের তো একটু আগে দেখালাম। কি করছিস মাম্মা? ধরে ফেলেছি। দেখো বন্ধুরা আমার মেয়ে সন্ধ্যা হয়ে গেছে, ওই দেখো সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, কৃষ্ণ নাম করছে, দেখেছো? দেখো এখনই ওর মনে এত কৃষ্ণ প্রেম আর কি। কি রে লজ্জা পেয়ে গেলি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। মানে এইটুকু মেয়ে যে এখনই এত মানে কৃষ্ণ ভজন করে, মানে কি বলবো। আমার ঠাকুমা জানো তো এটা, আমার ঠাকুমা এরকম নিজে নিজে এরকম কীর্তন গান করতো খুব সুন্দর। তা আমার সবাই বলে এটা নাকি আমার ঠাকুমা এসেছে আমার কাছে। আমার মা এটা। গোলু তুমিও কি করছো মা? তুমিও কৃষ্ণ নাম নিচ্ছ? বাহ খুব ভালো। এই তো কি রে কি ভুল করলি যে কৃষ্ণর কাছে ক্ষমা চাইছিস কান ধরে?
মা কৃষ্ণ বলেছিলাম পশু পাখি, পশু পাখি বলেছিলাম যে কৃষ্ণ পশু পাখি বলছিলাম না, কৃষ্ণ পশু পাখি।
কি তুমি কার্টুন দেখে শিখেছো মা? ও শোনা আমার, ও কৃষ্ণকে খুব ভালোবাসে, গণেশকেও ভালোবাসে না মামা, ভীমকে ভালোবাসে। সেটা স্থির হ, দেখো তাহলে।
তারপরে দেখো এই যে সেই মশা ভাগানোর জন্য আর কি, কি দেয় জানি না আমি ওটার নাম, তো প্রায়ই দেয় দেখি।
দেখো বন্ধুরা, এই যে প্রতিদিনই দেয় প্রায়, মানে মাঝে মধ্যে দেয়, প্রতিদিন দুদিন পর পর দিয়েছিল, আবার মাঝে বন্ধ ছিল, তো আজকে আবার দিচ্ছে।
তো আমার মেয়েরা প্রচুর ভয় পায়, ছোটরা তো আমার পুরো কুলে উঠেই বসে আছে।
এই যে গাড়িতে করে যে এগুলো সেই মশা তাড়ানোর জন্য।
আর এটা প্রতিদিনই প্রায় দেয়, মাঝে দুদিন দেখলাম দেয়নি, দুদিন তিন দিন পর পর দেয়, আবার মাঝে এক দুদিন ছেড়ে ছেড়ে দেয় আর কি।
আমার মেয়ে এত ভয় পায় সত্যি পায়, দেখো কোলে উঠে পড়েছে আমার, মানে ভয় পায়, বিভৎস আওয়াজটাকে ভয় পায়।
তো দেখো তোমরা কোনোদিন দেখেছো কিনা প্লিজ কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
তাই আমি ওদেরকে দেখাচ্ছি ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে ভয় পাওয়ার কোনো কারণ নেই এগুলো।
আমি তো এখানে সেই প্রথম দেখছি যে এইভাবে আর কি মশা তাড়ানোর জন্য এই জিনিসটা ব্যবহার হয়, ধোঁয়া মতো আর কি। দেখো গাড়িতে করে দিচ্ছে সেই বন্দুকের মতো কোন একটা জিনিস।
দেখো বন্ধুরা, বুনু দিদিকে কি সুন্দর খাইয়ে দিচ্ছে, আবার দিদিও বুনুকে খাইয়ে দিচ্ছে। মানে এই দিনটার জন্যই আমি এত কষ্ট করেছি আর কি। আমার বড় মেয়ে ছোট থাকা সত্ত্বেও আমার ছোট মেয়ে কে আমি নিয়ে এসেছি পৃথিবীতে, আমাকেও দেবে বলছে।
কথা
ভালো মা, টেস্টি।
মা কার্টুন দাও,
দুজনা এভাবে খেলবে দুজনা। আমরা আর কতক্ষণ বাচ্চাদের সঙ্গে খেলা করবো, তাই না? ওরা দুজন দুজনকে এত ভালোবাসে, মারামারি যেমন করে তেমন ভালোবাসে।
কার্টুন দাও,
দেখ বুনু খাইয়ে দিচ্ছে আর তুই কার্টুন কার্টুন করে যাচ্ছিস।
কার্টুন দাও, কার্টুন দাও।
তারপরে দেখো তোমার দাদা ভাই আর কি সন্ধ্যাবেলায় ডিউটি থেকে আসার পরে আমাকে ফোন নিয়ে আর কি ফোন নিয়ে দাঁড় করে দিয়েছে, লাইট মারো। কুলারটা কাল ভোরবেলা হঠাৎ করে চলতে চলতে বন্ধ হয়ে গেছিল, তো সেটাই দেখছিল যে কি হয়েছে। তারপরে এদিকে আমি চলে আসলাম রান্নাঘরে আমার রান্না বাড়া করতে। তো আমি এদিকে মটর আর কাবলি ছোলা যেটা ভিজিয়ে রেখেছিলাম ওটা অলরেডি আমি সেদ্ধ করে নিয়েছি। এদিকে তোমাদের দাদা ভাইয়ের চাও করে দিয়েছি। তারপরে আমি পেঁয়াজ রসুন আদা সব কেটে গুছিয়ে নিয়েছি। আর তোমার দাদা ভাইকে দেখো আমি বলেছিলাম কাজু আনতে, কিশমিশ আনতে বলিনি। আরো দেখো কিশমিশ তো আনেইনি, এনেছে মুনাক্কা। আর মুনাক্কা অলরেডি ঘরে আছে, আর মুনাক্কা বেশি খাওয়া যায় না, কিশমিশ তবু বেশি খাওয়া যায়। যাই হোক নিয়ে এসেছে আর কি। এদিকে আমার রান্না দেখো বন্ধুরা অর্ধেক হয়ে গেছে। সত্যি বলতে একা একা ভিডিও করি, ফোন ধরার লোক নেই প্রথম কথা। আর মেয়েরা প্রচুর ছোট, প্রচুর জ্বালাতন করে, অনেক কষ্ট করে ভিডিও করছি, এডিট করছি। আর তোমাদের ভালোবাসা অবশ্যই আমার একান্তই কাম্য।
কি বলছিস?
বাবা খেলতে বলে কিনে গেছিল।
তোর পায়ে কি হয়েছে দেখি? দেখো বন্ধুরা আমার মেয়ের পাটার অবস্থা। কি হয়েছে মা পায়ে? হ্যাঁ, আহা হরে দেখি মা, এই দেখো পায়ের তলায় কেমন দিয়েছিল মৌমাছি, পাটার অবস্থা দেখো। আরে
বলবে ঠান্ডা লাগিয়ে নিয়ে এসেছিস? হ্যাঁ আব্দুল, ঠান্ডা লাগিয়ে বলবে।
কষ্ট হচ্ছে মা? কষ্ট হচ্ছে মামা তোমার? কষ্ট হচ্ছে?
হ্যাঁ, নাচে নাচে।
আহা, এ কত কষ্ট হচ্ছে, কোথায় কষ্ট হচ্ছে মা, কোথায় কষ্ট হচ্ছে বলো?
কি কামড়েছে, কি কামড়েছে বাবা? ওহো, ফুলে ড্যাম হয়ে গেছে দেখো পা
বুঝতে পারিনি আগে তো আমি যত খুললে বুঝতে পারিনি।
ব্যথা গেছে ওই যে।
ঘুগনি রান্না হয়ে যাওয়ার পর আমি একটু বাটিতে নিয়ে খেয়েও নিয়েছি। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর প্লিজ একটা সুন্দর কমেন্ট আর লাইকটা করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাইকে টাটা।